হিরো আলমকে রিয়ামনির ডিভোর্স দিয়ে দিছে, আর এই সংবাদটা নিতে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটা সাংবাদিক গেছে এই ইন্টারভিউটা করার জন্য। আর এই ইন্টারভিউ সবাই দেখে বলতেছে কি, ওই রিয়ামণিকে বলতেছে যে এ হচ্ছে নষ্ট মেয়ে, তুই খারাপ মেয়ে, তুই এরকম করিস ওরকম করিস, তোর বিচার হওয়া উচিত। আর আমি বলতেছি ভাই, এই সাংবাদিকগুলোর আগে বিচার বিচার করো, এই সাংবাদিকগুলোকে আগে বিচারের আওতায় নিয়ে আসা উচিত। কেন রে ভাই, দেশে এত রাহাজানি, চুরি ডাকাতি, চাঁদাবাজি কত কিছু হচ্ছে, এগুলি নিউজ করা বাদ দিয়ে এই বারান্নাতিগুলো গেছে বালের নিউজ করতে। একটা পক্ষীতলার মেয়ে যে কিনা প্রত্যেক মাসে মাসে একটা করে জামাই পাল্টায়, বয়ফ্রেন্ড পাল্টায়, সেই সব মেয়ের নিউজ করতে গেছে। তোদের কি আর কোনো কাজ নাই ভাই? বসে বসে কি কাজ নাই? তোরা কি এই নিউজ ছাড়া আর কোনো নিউজ নিউজ পাস না? দেশে কত কিছু আছে, সাদা পাথর চুরি হয়ে যাচ্ছে, কত কিছু ডাকাতি, চুরি ডাকাতি, চাঁদাবাজি কত কিছু হচ্ছে, এগুলোর কোনো নিউজ নাই। তোদের বালের একটা নিউজ করিস। এই নিউজ দেখার জন্য কি আমরা ফেসবুক খুলছি? ফেসবুকে যে এমবিটা ভরছি, যে এমবিটা ভরছি আমরা ফেসবুক চালাই, এটাকে এইসব নিউজ দেখার জন্য? এই সব বারান্নাতি করে সাংবাদিক, এই সাংবাদিক করে ধরে আইনের আওতায় নিয়ে আসা হোক, নাহলে পরে এরা, এরা সোজা হবে না। বালের নিউজ করে, বালের নিউজ পায়।